আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম সফল মুমিনের প্রথম বৈশিষ্ট্য কি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফল মুমিনের দ্বিতীয় এবং তৃতীয় গুণাবলী সম্পর্কে। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের ৩ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা অহেতুক বিষয় থেকে বিমুখ থাকে, অনর্থক কথা ও কাজ যার মধ্যে দুনিয়া ও আখিরাতের কোনো ফায়দা নেই। অনর্থক কথা ও কাজের দুইটি অর্থ। একটি হলো যদি কেউ তাদের সাথে বাজে কথা বলে, খারাপ আচরণ করে, গালি দেয়, তার মুখের উপর উত্তর দেয় না। আরেকটি হলো অর্থহীন কথা ও কাজ তারা করে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, জাহেলিয়াতের যুগে একটি যুদ্ধ ৪০ বছর যাবৎ চলছিল, যার সূচনা হয়েছিল একটি মুরগির বাচ্চাকে কেন্দ্র করে। মুরগির বাচ্চাটি একজনের ফসল নষ্ট করেছে, বাস এ থেকে শুরু হয়ে গেল যুদ্ধ। বাবা মারা যাওয়ার সময় সন্তানকে ওসিয়ত করে যেত এই যুদ্ধটি চালিয়ে যাওয়ার জন্য। বলতো, অমুক গোত্রের ওই ঘাতককে ক্ষমা করবে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যদি আলোচ্য আয়াত ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, সফল মুমিন তারা যারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে। আমার ভাইরা, যদি তারা তখন এই গুণটি অর্জন করতে পারত, কুরআনুল কারীমের এই গুণে তারা গুণান্বিত হইতে পারত, তাহলে সেই লড়াইয়ের সূচনাই হইত না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সাহাবা ইকরামগণ বাজারে গিয়েছেন, কিন্তু আমাদের মতো চায়ের দোকানে বসে গীবত, সমালোচনা বা কাউকে অপমান করেননি।
হযরত তোফাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রায় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট যাওয়া আসা করতাম এবং তিনি আমাকে সঙ্গে নিয়ে ভোরে বাজারে যেতেন। হযরত তোফাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমরা বাজারের দিকে যেতাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর এই অভ্যাস ছিল যে তিনি কোনো দোকানদার, বিক্রেতা, মিসকিন অথবা অন্য কোনো পথচারীর নিকট দিয়ে গমন করতেন, তাকেই সালাম দিতেন। হযরত তোফাইল রাদিয়াল্লাহু আনহু বলেন, আবার একদিন আমি তার নিকট গেলাম এবং তিনি আমাকে সঙ্গে নিয়ে বাজারে যেতে চাইলেন। তখন আমি তাকে বললাম, আপনি বাজারে গিয়ে কি করবেন? আপনি তো কোনো বিক্রেতার নিকট থামেন না, কোনো পণ্য দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসাও করেন না, এমনকি কোনো জিনিসের দাম দরও করেন না। সুতরাং আসুন আমাদেরকে নিয়ে এখানে কোথাও বসুন, আমরা হাদিসের আলোচনা করি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া আবা বাতনিন, হে পেটু। অর্থাৎ হযরত তোফাইল রাদিয়াল্লাহু আনহুর পেট কিছুটা বড় ছিল, এজন্য তিনি বললেন, ইয়া আবা বাতনিন, আমি শুধুমাত্র সালাম করার উদ্দেশ্যে সকালে বাজারে যাই এবং যার সাথে আমার সাক্ষাৎ হয় আমি তাকে সালাম করি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, সাহাবা ইকরামগণ জীবন যাপন করেছেন, আমাদের মতো করেই তাদের জীবন একটি ছিল, কিন্তু তারা তো সকল কিছুর ঊর্ধ্বে ইবাদতকে, নেক কাজকে এবং সৎ কাজকে গুরুত্ব দিয়েছেন। আমরাও হাসি, সাহাবা ইকরামগণও হাসতেন, কিন্তু তাদের অন্তরে ঈমান ছিল পাহাড়ের চেয়েও বিশাল। তারা হাসলে ঈমানের জ্যোতি জল জল করে উঠত। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এরপরে সূরাতুল মুমিনুনের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। এই আয়াতের দুইটি অর্থ, যারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে, আরেকটি হলো যারা যাকাত আদায় করে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যাকাত আদায়ের অসংখ্য উপকারিতা রয়েছে। যাকাত আদায়ের উদ্দেশ্য হলো মহান আল্লাহ তাআলার হুকুম পালন করা। যে ব্যক্তি যাকাত আদায় করে তাকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। যাকাত আদায়ের কারণে গরিব উপকৃত হয়, নিজের আত্মীয় স্বজন, এলাকার গরিব, এতিম, অসহায় তারা দোয়া করে। বাংলাদেশের সকল সম্পদশালী যাদের উপরে যাকাত ফরজ, যদি তারা সঠিকভাবে যাকাত দেয় তাহলে এদেশে কোনো গরিব থাকবে না, দেশের চেহারা পাল্টে যাবে, ভিক্ষার জন্য কেউ ঘর থেকে বের হবে না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছে ঠিকমতো হিসাব করে যাকাত দেয় না, আবার অনেকে আছে যারা হকদার তাদেরকে যাকাত দেয় না।
যাকাত আদায় না করা বা যাকাত না দেওয়ার কারণ হলো অজ্ঞতা, অর্থাৎ যাকাতের মাসাইল সম্পর্কে অজ্ঞতা। যাকাত দেওয়ার কারণে কেউ ফকির হয় না। যাকাত দিলে অনেকের ধারণা আছে যাকাত দিলে অর্থ শেষ হয়ে যায়, অর্থ ফুরিয়ে যায়, কিন্তু এই ধারণাটি সঠিক নয়। যাকাতের পরিমাণ একেবারে সামান্য, 100 টাকায় মাত্র 2.5 টাকা এবং 1000 টাকায় মাত্র 25 টাকা। উপরন্তু যাকাত আদায় করলে সম্পদে বরকত হয়, সম্পদ বৃদ্ধি হয়। যাকাত আদায়ের কারণে কেউ কোনোদিন ফকির হয় নাই। এই মর্মে একটি চমৎকার হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকার কারণে সম্পদ কমে না, বরং যাকাত না দিলে মাল হারাম হয়ে যায়। মাল হারাম হওয়ার কারণ হলো দুইটি, একটি হলো অবৈধভাবে মাল উপার্জন করলে, আরেকটি হলো মালের যাকাত না দিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 34 নম্বর আয়াত এবং 35 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা রূপা জমা রাখে এবং তা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, যাকাত দেয় না, তাদের কঠোর শাস্তির সুসংবাদ দিন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তার কপাল, পার্শ্ব এবং পিঠ দাগ দেওয়া হবে। সেদিন বলা হবে, এগুলো যা তোমরা নিজেদের জন্য জমা করেছিলে, তোমরা আজকে এগুলো জমা রাখার স্বাদ গ্রহণ করো। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, উক্ত আয়াতে কপাল, পার্শ্ব এবং পিঠ উল্লেখ করার কারণ হলো, যখন তাদের কাছে যাকাত চাওয়া হয় তারা ভ্রু কুঞ্চন করে, অতঃপর পিঠ দেখিয়ে চলে যায়। সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন আর সে যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার সম্পদকে তার জন্য একটি টাক পরা সাপ করা হবে, যার চোখের উপর কালো দাগ থাকবে, তার দুটি মুখ থাকবে এবং সেই সাপ নিজের দুই মুখ দ্বারা দুই দিক থেকে দংশন করতে থাকবে এবং বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সংরক্ষিত সেই অর্থ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এই আয়াতের দ্বিতীয় অর্থ হলো যারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে, নিজেদের চরিত্রকে সংশোধন করে। অন্তর মানুষের আমলের কেন্দ্রবিন্দু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। জেনে রেখো, মানব দেহে একটি গোশতপিণ্ড আছে যা সুস্থ থাকলে গোটা মানব দেহ সুস্থ থাকে, আর এটি অসুস্থ হলে গোটা মানব দেহ নষ্ট হয়ে যায়, আর তা হলো অন্তর। অন্তরকে পরিশুদ্ধ করার অর্থ হলো অহংকার, হিংসা এবং রিয়া থেকে অন্তরকে পবিত্র রাখা, অর্থাৎ ইখলাস অর্জন করা। তাই আসুন আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি, আমরা অহংকার, হিংসা এবং রিয়া থেকে মুক্ত থাকি, সাহাবা ইকরামের আদর্শে আমাদের জীবনকে সুন্দর করি। আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।